আগামী দিনে জাতীয় নির্বাচনে বাংলাদেশের যে জাতীয় নির্বাচন হবে, সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ভূমিকা থাকবে সবচাইতে বেশি। আগামী দিনে আমাদের প্রাণপ্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিব ভাইকে এমপি বানানোর জন্য সবচাইতে তালা উপজেলা যার ভূমিকা থাকবে, তার ভূমিকা রাখতে হবে এই জাতীয়তাবাদী যুবদলকে। তাই আগামী জাতীয় সংসদকে সামনে রেখে, জাতীয় নির্বাচনকে সামনে রেখে যুব দলের ভিতরে কোনো মত কোনো থাকবে না, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। ঐক্যবদ্ধভাবে যুব দলকে কাজে লাগাতে পারলে আগামী দিনে তালা কলারোয়ায় আমরা হাবিব ভাইকে এমপি হিসাবে পাবো ইনশাল্লাহ। এবং হাবিব ভাইকে এমপি বানাতে পারলে আগামী দিনে তালা কলারোয়া থেকে তথা সাতক্ষীরার মন্ত্রী পাবো, এটাই আমরা আশা রাখি। উপস্থিত নেতৃবৃন্দ, হাবিব ভাইকে কেন এমপি করতে হবে? কারণ আমরা বিগত দিনে দিদার সাহেবকে দেখেছি, আনসার সাহেবকে দেখেছি, ইঞ্জিনিয়ার মুজিবুর সাহেবকে দেখেছি, দেখেছি মুস্তফা লুৎফুল্লাহকে। কিন্তু দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত হাবিব ভাই এমপি থাকাকালীন তালা কলারোয়ায় যে উন্নয়ন করেছে, তা তালা কলারোয়ার জন্য ইতিহাস, আমাদের তালা পাটকেল ঘাটার জন্য ইতিহাস। আমি নগরঘাটা জনসভায় দাঁড়িয়ে দুটি কথা বলতে চাই। একটি মানবতার কথা বলতে চাই। আমাদের প্রাণপ্রিয় নেতা তালা কলারোয়ার সাবেক এমপি, আপনারা জানেন আপনাদের এই নগরঘাটার মাটিতে বঙ্গবন্ধু পেশাভিত্তিক স্কুল অ্যান্ড কলেজ রয়েছে। বিগত দিনে যখন সাকি সাহেব এমপি ছিল, ইঞ্জিনিয়ার সাহেব এমপি ছিল, তখন এই কলেজকে কিন্তু এমপিও করেনি। কিন্তু আমার হাবিব সাহেব, আমাদের নেতা, এমনই মানবতার নেতা, তিনি আলাউদ্দিন সাহেবের নামে আলাউদ্দিন সাহেব প্রতিষ্ঠিত ছিল বলে সেই বঙ্গবন্ধুর নাম হলেও কিন্তু সেই কলেজকে এমপিও করেছিল। এইটা আমার নেতার বৈশিষ্ট্য। তিনি নামের উপরে নয়, তিনি কাজের উপরে বিশ্বাস। পাশাপাশি আর একটি কথা বলতে চাই, যুবদল ভাই ও ভাইয়েরা, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। পাঁচ তারিখের পরে বাংলাদেশের স্বৈরাচার পলায়ন করলেও, শেখ হাসিনা পলায়ন করলেও, সেই স্বৈরাচারের দোসররা কিন্তু আমাদের মাঝে মিশে রয়েছে। আমাদের মাঝে মিশে তারা চান্দাবাজি করছে, ভাঙচুর করছে, তারা হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার করছে, পাশাপাশি বিএনপির উপরে দোষ চাপানোর চেষ্টা করছে। তাই এই যুবদলকে সতর্ক থেকে আজকের যারা দেশকে অস্থিতিশীল করতে যাচ্ছে তাদের মোকাবেলা করতে হবে। পাশাপাশি যারা আওয়ামী লীগের দোসররা রয়েছেন তাদেরকে একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। বিগত দিনে এই ইউনিয়নের একজন স্বৈরা শাসকের দোসর চেয়ারম্যানকে দেখেছি, তিনি অস্ত্রের মহড়া দিয়ে তিনি ঘুরিয়ে বেরিয়েছেন। বিএনপির কোন নেতা কর্মীকে বাড়িতে থাকতে দেয় নাই, আমার যুব দলের কোন নেতা কর্মীদেরকে বাড়ি থাকতে দেয় নাই। হামলা করেছে, মামলা করেছে, ধরে ধরে মেরেছে, জেলখানায় পাঠিয়েছে। তাই বলতে চাই, পাঁচ তারিখের বলে বলে আপনাদের কিছু বলেনি।
আপনারা শান্ত থাকুন, আপনারা ভালো থাকবেন। আপনারা লাফালাফি করার চেষ্টা করবেন, আপনাদের পিঠের চামড়া তুলে নেওয়া হবে কিন্তু নগরকাটার মাটিতে। উপস্থিত নেতৃবৃন্দ, আমার নেতৃবৃন্দ আরো দিক নির্দেশনা বক্তব্য দেবে। সর্বোপরি হাবিব ভাইয়ের জন্য দোয়া চেয়ে, তিনি সিঙ্গাপুর গেছেন, তিনি চিকিৎসা হওয়ার জন্য, সর্বোপরি সেই মহান নেতার জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।